নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা পর্বে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব পাকা আমের জ্যাম। এটা তৈরি করতে ভীষণ সহজ, আর এই ভিডিওতে থাকবে কিন্তু সংরক্ষণের পদ্ধতি। কেমিক্যাল মুক্ত কিন্তু জ্যাম খেতে তো ভীষণ সুন্দর হয়। এইভাবে তৈরি করলে বাজারের জ্যাম খেতেই চাইবে না। আর বাজারের জ্যাম কিন্তু অনেক কেমিক্যাল থাকে, বাচ্চাদের কিন্তু খাওয়ানো মোটেই ভালো না। তবে আপনারা যদি ঘরেই তৈরি করেন এই পদ্ধতিতে, তাহলে বাচ্চারা খেয়ে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। খুব সহজেই এটা তৈরি করা যায়, আর খেতে তো ভীষণ সুন্দর হয়। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বানানোর জন্য এইখানটায় পাকা আম দুটো দিয়েই কিন্তু অনেক হবে, কারণ এই আমটা বড় বড় দুটো আমই। তো ফার্স্টে খোসাটা ছাড়িয়ে নেব, আর আমটা মিষ্টি দেখে নিলে খেতে ভালো হবে। তো এখন কিন্তু মানে প্রত্যেকটা বাজারে বাজারে আমে ভর্তি। তো আমে কিন্তু এখন সব আমেই অলরেডি পাকা, তো প্রায় আমেই কিন্তু এখন খুব সুন্দর সুস্বাদু মিষ্টি আম পাওয়া যায়। তো খুব ভালো করে খোসাটাকে ছাড়িয়ে এটা কিন্তু আটিটা ছাড়িয়ে নেব। তো তার জন্য আমটাকে কিন্তু আগে একটা পাত্রে ঠিক এইভাবে কিন্তু স্লাইস করে নেব। আর আটিতে যাতে কোনো অবশিষ্ট আম না থাকে, তো সেই জন্য খুব ভালো করে ঠিক এইভাবে কিন্তু আমটাকে ছাড়িয়ে নেব। তো আপনারা যেইভাবে খুশি সেইভাবে আমটাকে কাটতে পারেন, বা এইরকম স্লাইস করে সুন্দর করে পিস পিস করেও কিন্তু টুকরা করে নিতে পারেন। তবে মিক্সার জারে দিলে যতই আপনারা যাই করুন সবই কিন্তু একেবারেই সুন্দর করে পেস্ট হবে। তো যেভাবে ইচ্ছে আপনারা সেইভাবেই কিন্তু অনায়াসে করতে পারেন। এইভাবে করতে পারেন ছোট ছোট টুকরো করে, ঠিক এইভাবে মিক্সার জারে দিলেও হবে। তবে মিক্সার জারে যেইভাবেই দেওয়া হোক না কেন এটা তো পেস্ট হবে, তো আপনাদের যেমন খুশি আপনারা দিতে পারেন। এরপর নিয়ে নেব মিক্সার জার। মিক্সার জারে কিন্তু দিয়ে এটা খুব ভালো করে পেস্ট তৈরি করব। খুব সহজেই পাকা আমের পেস্ট তৈরি হয়, এটা করতে তেমন কোনো কঠিন একটা যে কাজ তা কিন্তু নয়। জাস্ট জাস্ট দু তিনবার ঘুরালেই কিন্তু এটা খুব সুন্দরভাবে রেডি হবে। তো এটা পেস্ট করার পরে আপনাদের দেখাচ্ছি। তো খুব ভালো করে পেস্ট করা আমার কমপ্লিট। এরপর এইখানটায় একেবারেই একটা নিয়ে নিলাম ফ্রাই প্যান, আর তার উপরে একটা ছাঁকনি এইভাবে নিয়ে কিন্তু ছাঁকনিটার মধ্যে আমের পেস্ট দিয়ে দেব। দেওয়ার পরে খুব ভালো করে এটা ছাঁকনি করে নিয়ে নেব। তাহলে আমের অনেক টাইমে কিন্তু সাদা সুতোর মতো যে অংশটা থাকে বা সাদা সুতোর মতো থাকে, সেটা কিন্তু ছাঁকনি দিলে থাকবে না। আর অবশ্যই ছাঁকনি দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর কিন্তু তৈরি হবে।
তো এটা কিন্তু সুন্দরভাবে ছাঁকনি দেওয়ার পর গ্যাসের মধ্যে বসিয়ে এই টাইমে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। যেহেতু পাকা আমে অনেক মিষ্টি থাকে, তাই বেশি একটা মিষ্টি কিন্তু প্রয়োজন পড়বে না এইখানটায়। মিষ্টির মধ্যে আবার একটা ছিল পিঁপড়ে। এই চিনির মধ্যে মানে পিঁপড়ে না থাকলে চিনি কখনোই মনে হয় ভালো থাকে না, কারণ পিঁপড়ে মাস্ট চিনিতে ধরবেই একটা দুটো। যতই আমরা লবঙ্গ দিয়ে রাখি না কেন একটা দুটো কিন্তু ধরবেই। তবে চিনিতে যদি অতিরিক্ত পিঁপড়ে ধরে তাহলে আপনারা কিন্তু লবঙ্গ দিয়ে রাখতে পারেন, চিনিতে কম পিঁপড়ে ধরবে। তো যাই হোক, চিনি দেওয়ার পর এক চিমটে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর কোনো কিছু এখানে মেশানোর প্রয়োজন নেই, জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে এটা টাইমলি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে এটা কিন্তু তৈরি করতে লাগবে। তবে এটা কিন্তু তৈরি করার পদ্ধতি আছে বা চেক করারও পদ্ধতি আছে। এরকম একটা থালার মধ্যে নিয়ে নেব, নেওয়ার পরে আঙ্গুল দিয়ে ঠিক এইভাবে যদি আঙ্গুলটা এইভাবে লম্বালম্বিভাবে টানলে যদি ফাঁকাই থাকে আর কি, একসাথে না হয়, তার মানে এটা রেডি। আর যদি এটা মানে ব্যাটারটা দুটো আরও একসাথে লাগে তাহলে কিন্তু আরও জাল করতে লাগবে। এরপর দিয়ে দেবো লেবু রস, বা আপনারা চাইলে এইখানটায় ভিনিগার কিন্তু দিতে পারেন, তাতেও ভালো থাকবে এটা অনেক দিন। তো যাতে ভালো থাকে সেই জন্য অবশ্যই কিন্তু ভিনিগার বা লেবু অ্যাড করতেই লাগবে। আর ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু একেবারেই রেডি। আর ঠান্ডা হলে আরও কিন্তু এটা একটুখানি ভারী হবে। তো এটা নাড়িয়ে চাড়িয়ে সময় নিয়ে একটুখানি এটা নাড়াচাড়া করলেই কিন্তু খুব সুন্দরভাবে ঘরেই আপনারা তৈরি করতে পারি এরকমই পাকা আম দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপি। পাকা আম কিন্তু এখন খুব কম দাম, তাই এইভাবে পাকা আমের অনেক রেসিপি আমি শেয়ার করেছি, আপনারা করে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। যখন পাকা আম থাকবে না তখন কিন্তু এটা আমরা অনায়াসে খেতে পারি, বা এইভাবে জারে যদি ভরিয়ে আপনারা ফ্রিজে রাখেন তাহলে কিন্তু অনেক দিন এটা ভালো থাকবে। তো আপনারা প্লিজ এইভাবে একবার আমার ভিডিওটা দেখে যদি আপনারা বানিয়ে দেখেন তাহলে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না এটা আপনাদের খেয়ে কেমন লাগলো। আশা করি রেসিপিটা আপনারা দেখে বুঝতেই পারছেন কত সহজে পাকা আমের এই জ্যামটা তৈরি করলাম। আর ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন কত সুন্দরভাবে রেডি হলো। এটা ঠান্ডা হলে আরও কিন্তু একটুখানি জমবে। তো এইভাবে কিন্তু বানিয়ে দেখতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়।